সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো লুটপাটের মহোৎসবে ঢাকার পানি প্রকল্প, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব প্রস্তুত হচ্ছে আধিপত্যবাদ বিরোধী মঞ্চ, শাহবাগে যান চলাচল বন্ধ, থাকছে বিস্তারিত। জানাবো হান্নান মাসুদকে হত্যার হুমকি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো ভাঙচুর অগ্নিসংযোগের তীব্র প্রতিবাদ, সরকারকে পুরো দায় নিতে হবে বললেন মির্জা ফখরুল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
লুটপাটের মহোৎসবে ঢাকার পানি প্রকল্প ৩,৮০১ কোটি টাকার একটা প্রকল্প, নাম দেওয়া হয়েছে Metro Dhaka Water Security and Resilience Programme. শুনতে বেশ ভালো লাগে, পানি নিরাপত্তা, খাল খনন, বর্জ্য ব্যবস্থাপনা এসব তো দরকারি।
কাজ ঢাকা
ঢাকার মানুষ বছরের পর বছর ধরে এই সমস্যায় ভুগছে, কিন্তু সমস্যা হলো এই প্রকল্পে আসল কাজের চেয়ে পরামর্শকদের পকেট ভরার ব্যবস্থাই বেশি করা হয়েছে। ৮০৮ কোটি টাকা খরচ হবে শুধু পরামর্শকদের পেছনে। ভাবুন তো, পুরো প্রকল্পের প্রায় ২১% শুধু পরামর্শ দেওয়ার জন্য। এটা কোনো স্বাভাবিক হিসেব নয়।
এটা
কোনো দেশে এভাবে ঋণের টাকা পরামর্শকদের পেছনে উড়িয়ে দেওয়ার নজির নেই। বিশ্বব্যাংক থেকে ৩,৬৩০ কোটি টাকা ঋণ আসবে, সে ঋণের একটা মোটা অংশ চলে যাবে দেশি বিদেশি পরামর্শকদের হাতে। যে টাকা দেশের মানুষকে শোধ করতে হবে সেই টাকা দিয়ে কিছু মানুষের ব্যাংক ব্যালেন্স মোটা করার আয়োজন চলছে। এর চেয়ে হাস্যকর ব্যাপার আর কি হতে পারে? প্রশ্ন হলো, খাল খনন করতে বা বর্জ্য ব্যবস্থাপনা করতে এত পরামর্শকের কি দরকার? স্থানীয় সরকার বিভাগ, ঢাকা ওয়াসা, তিনটা সিটি কর্পোরেশন তো বহু বছর ধরে এই ধরনের কাজ করে আসছে। তাদের নিজস্ব প্রকৌশলী আছে, অভিজ্ঞ কর্মকর্তা আছে। তারপরও ১৬ ক্যাটাগরির পরামর্শক নিয়োগ দেওয়ার প্রস্তাব করা হয়েছে কেন? কারণ সম্ভবত এটাই আসল উদ্দেশ্য, কাজ হোক বা না হোক পরামর্শকদের পকেট ভারী করতে হবে।
হবে।
বিশ্ব ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন যে কথাটা বলেছেন সেটা মনোযোগ দিয়ে শোনা দরকার।
তিনি
বলেছেন, খাল খনন বা পুনর্বাসনে বাইরে থেকে পরামর্শক লাগবে কেন? এগুলো তো নিয়মিত কাজ। যারা এতদিন ধরে এই কাজ করছে তারা কি হঠাৎ করে অযোগ্য হয়ে গেছে? না, তারা অযোগ্য হয়নি, কিন্তু পরামর্শক খাতে টাকা খরচ করার একটা সুযোগ তৈরি করতে হবে, এজন্যই এই পুরো নাটক।
এই যে
অবৈধ সরকার যারা বলে তারা দুর্নীতিমুক্ত একটা দেশ গড়বে বলেই ক্ষমতা দখল করছেন কুকরে, তারাই এই ধরনের প্রকল্প অনুমোদন দিচ্ছে। এটা কি দুর্নীতি নয়, নাকি দুর্নীতির নতুন সংজ্ঞা এসেছে? হয়তো তাদের হিসেবে এটা দুর্নীতি না, এটা উন্নয়ন। কারণ উন্নয়নের নামে যা করা হয় তা কখনো দুর্নীতি হতে পারে না। এমনকি সেই উন্নয়নে যদি আসল কাজের চেয়ে পরামর্শকদের পকেট ভরাই বেশি হয় তবুও না। এই প্রকল্পের শেষ পরিণতি কি হবে সেটা দেখার বিষয়, কিন্তু এতটুকু নিশ্চিত যে যদি এভাবে চলতে থাকে তাহলে দেশের আর্থিক অবস্থা আরও খারাপের দিকে যাবে।
ঋণের বোঝা বাড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বাড়বে। আর যারা এইসব কাজ করছে তারা নিরাপদে থাকবে, কারণ তাদের জবাবদিহি করতে হয় না কারো কাছে। নির্বাচিত সরকার না হলে জবাবদিহির প্রশ্নই ওঠে না। প্রস্তুত হচ্ছে আধিপত্যবাদ বিরোধী মঞ্চ, শাহবাগে যান চলাচল বন্ধ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর মৃত্যুর খবরে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। তারই ধারাবাহিকতায় আজ বিকেল 3টায় শাহবাগে আধিপত্যবাদ বিরোধী সমাবেশ করার ঘোষণা দেয় ডাকসু। সকাল থেকেই প্রস্তুত করা হচ্ছে আধিপত্যবাদ বিরোধী মঞ্চ, এতে যান চলাচল বন্ধ রয়েছে। গতকাল রাত 9টা 45 মিনিটে ওসমান হাদীর মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই হত্যাকারীদের বিচারের দাবিতে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। বিভিন্ন স্থান থেকে জুলাই মঞ্চের কর্মী সমর্থকরা জড়ো হতে থাকে শাহবাগে। সেখানে ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানায় তারা। হাদির মৃত্যুর খবর পৌঁছানোর পর বিক্ষোভ শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে আসা শিক্ষার্থীরা তখন আধিপত্যবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ ব্যানারে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ভিপি সাদিক কায়েম শুক্রবারই বিকেল 3টায় শাহবাগে আধিপত্যবাদ বিরোধী সমাবেশ করার ঘোষণা দেন।
হান্নান মাসুদকে হত্যার হুমকি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ আসনের প্রার্থী আব্দুল হান্নান হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এই সংক্রান্ত কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই হুমকির স্ক্রিনশটগুলো ভাইরাল হয়। ভাইরাল হয় স্ক্রিনশটগুলো হাতিয়ার চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে ইশরাত রায়হান আমিও তার অনুসারী রূপক নন্দীর ফেসবুক থেকে দেওয়া হয়েছে। স্ক্রিনশটে দেখা যায় মেসেঞ্জারে ইশরাত রায়হান আমি লিখেছেন, আব্দুল হালিম আজাদকে নাকি গ্রেপ্তার করার চেষ্টা করছে কতিপয় নেতা। হান্নান বল আর তানভীর বল, যেই নেতাই হোক, খোদার কসম করে বললাম, উত্তরাঞ্চলে চলাচল হারাম হয়ে যাবে। আমাদের নেতাকর্মীরা ডাইরেক্ট গিলে খেয়ে ফেলবে। এখনো ধৈর্য ধরে আছে। তোর নেতাকে এটা কপি করে পাঠাইছি। অন্যদিকে রূপক নন্দী তার ফেসবুক আইডিতে লিখেছেন, হান্নান আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে। যারা আব্দুল হালিম আজাদ চেয়ারম্যানকে ভালো জানে তারা কখনো তোমাকে আস্ত রাখবে না। ভাঙচুর, অগ্নিসংযোগের তীব্র প্রতিবাদ, সরকারকে পুরো দায় নিতে হবে বললেন মির্জা ফখরুল। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদীর মৃত্যুর পরিপ্রেক্ষিতে ডেইলি স্টারে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় ফেসবুকে একটি পোস্ট করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং সরকারকে এই ঘটনার পুরো দায়িত্ব নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। পোস্টে মির্জা ফখরুল লেখেন, Bangladesh স্বাধীন সার্বভৌম দেশ, এদেশের প্রতিটি নাগরিকের জানমালের দায়িত্ব বর্তমান সরকারের। হাদির মৃত্যুতে শোকার্ত জাতি যখন সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে হাদির আত্মার মাগফেরাতের জন্য, তখন ডেইলি স্টার, প্রথম আলো সহ বিভিন্ন প্রতিষ্ঠান বরেণ্য সাংবাদিক নুরুল কবির সহ আরো
অনেকের উপর হীন হামলা সংঘটিত হলো। এই সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি উল্লেখ করে বিএনপি মহাসচিব লেখেন, দেশের সংকটময় মুহূর্তকে কাজে লাগানোর জন্য যারা অপেক্ষা করে এরা এই দেশের শত্রু। তারা অপেক্ষা করে সংকটের আজ এই দুঃখ ভারাক্রান্ত মুহূর্তকে এরা ধ্বংসাত্মক কাজে রূপান্তর করল। তিনি বলেন, হাদি নির্বাচনে প্রার্থী ছিল, জনগণের দরজায় গিয়েছিল, নির্বাচন হবে, Bangladesh এ একটি গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হাদির আততায়ীর বিচার এবং প্রতিটি মবসন্ত্রাসের বিচার করতে হবে। প্রায় এক বছরের বেশি সময়কাল ধরে বিভিন্ন মবসন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করছে। মির্জা ফখরুল লেখেন, স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পরে সরকারের প্রথম ও প্রধান দায়িত্ব জাতিকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক, স্থিতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করা। আমরা সকল পক্ষকে দায়িত্বশীলতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে সরকারকে ব্যবস্থা নিতে হবে।